হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো তোমরাও মাসে লাখ লাখ টাকা কামাতে পারো? হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছো। শুধু কিচ্ছু না, তোমাদের শুধু তিনটে গাছ লাগাতে হবে নিজেদের বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি দারচিনির কথা, যা অতি মূল্যবান একটি জিনিস। দারচিনি হলো একটা এমন জিনিস যা ভারতবর্ষের প্রতিটি ঘরে ব্যবহার হয়ে থাকে। সেই গাছ তোমরা নিজেদের বাড়িতে কিভাবে লাগাবে, কিভাবে সেই গাছ থেকে টাকা ইনকাম করবে, সেটাই আজকে আমি বলতে চলেছি। তো বন্ধুরা, তোমাদের দারচিনি গাছ লাগানোর জন্য প্রথমে দোকান থেকে অল্প কিছু দারচিনি কিনে নিয়ে আসতে হবে এবং অল্প কিছু আলু কিনে নিয়ে আসতে হবে। এই দুটো একসঙ্গে মিক্স করে মাটিতে রোপণ করবে। বন্ধুরা, তোমরা যদি ঠিকভাবে যত্ন নিতে পারো, কিছুদিনের মধ্যেই সেখান থেকে গাছ বের হবে। হ্যাঁ বন্ধুরা, প্রায় এক বছর পর তোমরা সেই গাছ থেকে ছাল বিক্রি করে অতি সহজেই বিক্রি করতে পারবে। বন্ধুরা, দারচিনি হলো একটা এমন জিনিস যা অতি মূল্যবান, তোমরা হয়তো নিশ্চয়ই জানো এর বিষয়ে। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টে তোমাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে বলো।